নমস্কার বন্ধুরা, astro and vastukatha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও vastushastra মেনে ও গ্রহের গোচরের উপর ভিত্তি করে এবং সেরা জ্যোতিষশাস্ত্রীয় গণনা ও বিশ্লেষণের পরে প্রস্তুত করা হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব দু হাজার চব্বিশ সালের আগস্ট মাস সিংহ রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে। তবে মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ এবং নক্ষত্রের গতিবিধি, তাদের অবস্থান ও তাদের প্রভাব এক হয় না। তাই একই রাশি হলেও সকলের ভাগ্য ও পরিস্থিতি এক নয়। তাই কি পরিকল্পনা করে এগোবেন, কোন কোন ক্ষেত্রে শুভ ফল পাবেন, কোন কোন ক্ষেত্রে আপনাকে পিছিয়ে পড়তে হবে এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধান থাকতে হবে, এছাড়া সকল সমস্যার প্রতিকার কিভাবে করবেন তাই নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। বন্ধুরা, তবে চলুন জেনে নিই দু হাজার চব্বিশ সালে আগস্ট মাসে সিংহ রাশির রাশিফল। বন্ধুরা, আগস্ট মাসটি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য মাঝারি ফলদায়ক হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এর মধ্যে আপনার কিছু বড় ইচ্ছা পূরণ হতে পারে এবং আপনি খুশি হবেন এবং আপনার কাজ সম্পূর্ণ করবেন। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে আপনি উত্থান পতনের অবস্থায় যাচ্ছেন, তাই আপনাকে আপনার স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দিতে হবে এবং আপনার খাদ্যাভ্যাসের দিকেও মনোযোগ দিতে হবে, কারণ এর কারণে আপনি অসুস্থ হয়ে পড়তে পারেন। আর্থিকভাবে এই মাসটি মধ্যম যাবে বলে আশা করা হচ্ছে, কারণ আপনার আয় নিয়মিত হবে, তবে এটি খুব বেশি নাও হতে পারে। তবে ব্যয়ের তুলনায় আয় কিছুটা দুর্বল হবে, এই কারণে আপনাকে আর্থিকভাবে কিছুটা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হতে পারে। অতএব বন্ধুরা, বলা যায় যে মাসের শুরু থেকেই আপনার ব্যয় নিয়ন্ত্রণে রাখার চেষ্টা চালিয়ে যেতে হবে আপনাকে। যতদূর বলা যায় আপনার কর্মজীবন উদ্বিগ্ন থাকবে, এতে কোনো বড় সমস্যা আছে বলে মনে হয় না। কর্মরত ব্যক্তিরা তাদের কাজে ভালো পরিবর্তন পেতে পারেন। চরম আবেগে কাউকে কিছু বলা এড়িয়ে চলা উচিত, এটা করলে আপনার অনেক উপকার হবে। যারা ব্যবসা করছেন তাদের কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে হতে পারে। ব্যবসার পথে ব্যবসায়িক চ্যালেঞ্জও আসতে পারে এবং কিছু শ্রম সংক্রান্ত সমস্যাও দেখা দিতে পারে। শিক্ষার্থীরা তাদের শিক্ষায় অনুকূল ফলাফল পেতে পারেন এবং আপনার প্রচেষ্টা আপনাকে ভালো সাফল্য এনে দিতে পারে। এই মাসটি প্রেমের সম্পর্কের জন্য উত্থান পতনে পূর্ণ হতে চলেছে, তবুও আপনার হৃদয়ে ভালোবাসা থাকবে যাতে আপনি আপনার সম্পর্ক পরিচালনা করতে সক্ষম হবেন। বিবাহিতদের প্রেমের পাশাপাশি কিছু পারিবারিক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হতে পারে, যার দিকে মনোযোগ দিতে হবে আপনাদের এবং আপনাদের সম্পর্ককে সুন্দর করতে পারবেন। এই মাসে আপনার বিদেশ যাওয়ার সম্ভাবনা খুব প্রবল, তাই আপনি যদি বিদেশ যেতে চান তবে কঠোর চেষ্টা করুন এবং আপনি সফল হবেন। বন্ধুরা, এই মাসের নানা রকম সমস্যা থেকে মুক্তি পেতে আপনারা প্রতিদিন সূর্যদেবের আরাধনা করুন এবং শ্রী আদিত্য হৃদয় স্তোত্রের পাঠ করুন। বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের আগস্ট মাস সিংহ রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে তারই একটি সংক্ষিপ্ত আলোচনা করলাম আজকের ভিডিওতে। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি প্রেস করে দেবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।